আজকে আমি পোলাও রান্না করে দেখাবো। দিয়ে দিব তেল, তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এ পর্যায়ে দিয়ে দিব দারচিনি ও এলাচ। পেঁয়াজটাকে বেরেস্তা ভেজে নিব। দিয়ে দিব চাল। চালটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। চুলার আঁচটা মাঝারি আঁচে রাখবো। এ পর্যায়ে দিয়ে দিব আমি রসুন বাটা, দিয়ে দিব আমি এক চামচের মতো আদা বাটা। পুনরায় আবার নাড়াচাড়া করে চালটাকে ভালোভাবে ভুনিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব আমি তেজপাতা। চালটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এই পোলার চালটা যতটা ভালোভাবে ভুনানো হবে পোলাওটা ততটাই ঝরঝরে ও পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন কতটা সময় নিয়ে আমি চুলার চালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, অনেকটা বাদামি কালার হয়ে আসছে। এখানে আমি দুই পট পোলার চাল নিয়েছি, তাই তার ডাবল অর্থাৎ চার পট গরম পানি দিয়ে দিব। এটা দিয়ে পুনরায় আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আমি কাঁচামরিচ। পুনরায় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পোলার চালটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় অপেক্ষা করব। ঢাকনা তুলে পুনরায় আমি নাড়াচাড়া করবো। এ পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচের মতো ঘি। ঘি দিয়ে আমি ভালোভাবে আবার চালটাকে নাড়াচাড়া করে নেব। চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, যেহেতু পোলাওটা আমাদের অলমোস্ট হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের পোলাও রান্না শেষ। এখন আমি একটা প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।